প্রিয় ভাইয়ের আমার, আমার জানা মতে বাংলাদেশের এমন কোন নায়ক, এমন কোন নায়িকা, এমন কোন গায়ক আর গায়িকা, ক্রিকেট কিংবা সেলিব্রিটি বাংলাদেশে নাই যারা কোথাও আসলে এক হাজার, দুই হাজার, সর্বোচ্চ এক লক্ষ, তার বেশি লোক হয় না। হয় বলেন? হয় না। কিন্তু মুসলমান বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের লাল সবুজের বাংলাদেশে ডক্টর মিজানুর রহমান আজহারির মাহফিলে, মুফতি আমির হামজার মাহফিলে, আল্লামা মামুনুল হকের মাহফিলে এক লক্ষ নয়, দুই লক্ষ নয়, দশ লক্ষ লোক একথা প্রমাণ করেছে বাংলাদেশের মানুষ কোরআন প্রেমিক, বাংলাদেশের মানুষ ইসলাম প্রেমিক। বাংলাদেশের বুক থেকে সবকিছু মুছা গেলেও তাফসিরুল কোরআন মাহফিল বন্ধ।